লা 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 লা। আরে এটা কি, এটা কি দেখছি আমি? দেখো বন্ধুরা, এটা আমি কি পেয়েছি, চলো খুলে দেখি। বন্ধুরা তার আগে ভিডিওটা লাইক করে দিও। এখন আমরা এটাকে খুলে দেখবো, চলো খুলি। ট্যান টানা টানা না। তো আমি যেটা পেয়েছি দেখো কত পুরনো হয়ে গেছে। এখন আমরা খুলে খুলে দেখবো। দেখো তো দেখো বন্ধুরা কত সুন্দর সুন্দর জিনিস। দেখো একটা ফ্রিজ, কি সুন্দর না ফ্রিজটা, আমরা এখানে রাখছি। এরপরে দেখো একটা কি সুন্দর বেসিং, কিছু জিনিস রাখার জায়গা, দেখো কত সুন্দর, এগুলো খোলাও যায়। দেখো এটা একটা মাইক্রো ওভেন, আর এই দেখো আর একটা মাইক্রো ওভেন, এটা বড় মাইক্রো ওভেন, এটা ছোট মাইক্রো ওভেন, কি সুন্দর না? এর ভিতরে দেখো কিছু জিনিস রয়েছে, একটা ঝুড়ি রয়েছে যেখানে সবজি রাখতে পারবো। এই দেখো এটা হলো একটা গ্যাস ওভেন, কি সুন্দর না? এর মধ্যে দেখো কত ছোট ছোট জিনিস, যেমন কি দেখো গ্লাস, কত সুন্দর সুন্দর ছোট ছোট চায়ের কাপ। আমি এখন একটু চাটা খেয়ে নিই। আরো কত জিনিস বের করেছি দেখো, ছোট টোস্টার, তারপরে ছোট ছোট কড়াই, হাতা, এটা হলো রুটি বানানোর সেই কি তাওয়া না কি বলে ওইগুলো, কত কিছু। একটা কেকের স্লাইড আছে যেটাকে আমরা ঢেকে রাখবো, পরে খাবো। তো বন্ধুরা তোমরাও চাইলে এই সুন্দর জিনিসটা নিতে পারো, আর যদি নিতে চাও তাহলে অবশ্যই এইখানে ক্লিক করো।